ছুটির দিন পেয়েছি, একটু বাজারের দিকে যাব, বাজার করে এসে তারপর রান্না বান্না থাকবে। নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তার থেকে এসে রান্না বান্না থাকবে, তো বাজারের কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর আয়ুষের চুল কাটানো ছিল, তো ও তো কাটতে রাজি হচ্ছে না। আপনারা কমেন্ট করে জানাবেন তো এরকম চুল থাকবে কিনা, কানে ঢুকে যাচ্ছে।
চারা পোনার গন্ধে ভাত খাবে, চারা পোনা আর তেলাপিয়া 12 টাকা চলে, জ্যান্ত মাছ প্লাস্টিকে নেবে।
ট্রেন বন্ধ দিয়ে আজকে আমি যেতে পারিনি। হ্যাঁ না, আমি যেতে পারিনি, ট্রেন বন্ধ।
আচ্ছা, যেতে পারোনি? তো বাজারে গিয়ে খুঁজছিলাম।
হ্যাঁ সস্তায় নিয়ে যাও, সস্তায় নিয়ে যাও।
আয়ুষ, ও আয়ুষ, আয়ুষ, মা আমার কাছে গিয়ে বসেছো, খুব কষ্ট হচ্ছিল।
ডাকছে তো।
আজকে মাছ বেশি পাওনি নাকি?
হ্যাঁ সস্তা। হ্যাঁ মাছ নিয়ে এসেছিলাম, অল্প অল্প নিয়ে এসেছি।
হ্যাঁ,
বাজারে নোনা মাছ আমদানি তো, অল্প অল্প নিয়ে এসেছি জ্যান্ত মাছ। হ্যাঁ সস্তায় নিয়ে যাও, 10 টাকা 12টা চলে এসো। চারা পোনা, ছিলাবার, রূপচাঁদ, তেলাপিয়া। হ্যাঁ সস্তায় সস্তা। হ্যাঁ সব হবে। সামনে নাম্বার
ওখান থেকে নিয়ে গেলে ভালো হতো।
এর ভিতরে দাও, দাও দাও দাও, আর একটা দাও।
এইটা আমাদের রাসমাঠ, পুরো স্টেশন লাগোয়া, গাড়ির থেকে নামলেই রাসমাঠ। আর এই হচ্ছে পাশে রেল।
তেলাপিয়া পোনা 12 টাকা। হ্যাঁ চলে এসো। হ্যাঁ দাদা 2 টাকা দেবে।
হুম,
গাড়ির রাস্তা জাম হচ্ছে এখান থেকে।
বাজার থেকে সবে ফিরলাম, আর আমরাও ফিরেছি, আর দিদি ভাইরা এসছে। তো আমাদেরকে একবার ফোন করেছিল, আমরা ভিডিও করছিলাম বাজারে, তো ফোন ধরতে পারিনি। আর আমরা বাড়িতে আসছিলাম, পথে ছিলাম। তো দিদিভাই, আমরাও এসে ঢুকেছি, দিদিভাইরাও ঢুকেছে। শাড়ি চেঞ্জ করে জাস্ট দিদিভাইদের সঙ্গে কথা বলছি, এখনো কিছু কথা বলাই হয়নি। তো দিদিভাই, আপনারা কোথা থেকে এসেছেন?
আমি ব্যারাকপুর থেকে, ব্যারাকপুর গান্ধীঘাট, শুধু ব্যারাকপুর থেকে এসেছি।
ও, শুধু ব্যারাকপুর? দুই যা তাহলে।
আমরা দুই যা,
আমার নর্থ লাইন ব্যারাকপুর।
নর্থ লাইন।
হ্যাঁ,
তো ভালো আছেন তো সবাই?
একদম ভালো আছি। আসলে আমার বাবার মৃত্যুবার্ষিকী হচ্ছে 18ই সেপ্টেম্বর।
ওনারা? ও আচ্ছা
তো আমার খুব ইচ্ছে ছিল যে তার স্মৃতির উদ্দেশ্যে কিছু করি। তো এই কাকুকে দেখতে না অবিকল, যখন তোমাদের ভিডিও প্রথম থেকে দেখি তখন ভাবি কি একদম বাবার মতো, আমার এরকম উঁচু লম্বা বাবা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুব ভালো হয়েছে।
যাই হোক, বাবা মা সবার একটা ট্রেনের গন্ডগোল চলছে,
আর আমাদের
হ্যাঁ, তবু ক্যানিং লাইনের গন্ডগোলে
এখান থেকে বহু মানুষ কাজে যেতে পারেনি
তাই তো প্রচুর গন্ডগোল হচ্ছে,
বলছিল সব, আর বাজারে বলা বলি করছিল যে ট্রেনের সমস্যা।
ওই জন্য।
তো আমাদের গেটের সামনে এসে নেমেছে, এখনো বাবা মার সঙ্গে দেখা করিনি, এখন নিয়ে যাবো বাবা মার কাছে। হ্যাঁ চলুন,
হ্যাঁ চলো আয়ুষ, একটু মিষ্টিটা খাও, ধরো।
নাও নাও, আন্টি এনেছে,
আর এটা খুলি, চল তোদের সব।
হ্যাঁ, একটা তুলে নাও,
দিদি তুলে দিন তো ওর হাতে। হ্যাঁ
নাও শোনা বাচ্চা, নাও, এ নাও, তুমি খাও।
একটা একটা করে। আর একটা দই দাও।
এই তো কাকু এসছে,
কাকু এসছে।
তোমরা কত সকালে বেরিয়েছো মা?
এই 6:45 কাকু।
এধারে এসো বাবা, এখানে বস।
এলো কি লোকে, ধরো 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 তো সীমা।
টাইট হয়ে গেছে
আয়ুষ, এই যে সোনা,
হ্যাঁ
আর এটা কাকুর হাতে দিয়ে দাও।
খাও, এটা কাকুর হাতে দিই। কাকু ধরো, খেও।
বাবা, বসো দিদি।
তো চলো, তোর মা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছিল তাহলে
চলো।
হ্যাঁ চলুন।
হ্যাঁ চলো।
চলো চলো ঘরে চলো।
আমি বলছিলাম তোমাদের এখানে খুব বৃষ্টি হয়
না কালকে কলকাতায় নাকি প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে হয়নি।
তাই? ও
চলো আমি কাঠকটা তুলি, ভিজে যাচ্ছি।
এটা
বাবু যাও আন্টিদের সঙ্গে, আমি যাচ্ছি।
সকালে রোদ হলে তুমি রোদে দিয়ে গেলে, এখন বৃষ্টি এসে যাচ্ছে।
রোদে দিয়েছি, এখন বৃষ্টি এসছে, এখন না তুললে হবে না।
বাবু গেটটা খুলে দাও,
তাও এই ধরো গেট তালা মারা থাকবে, আমি এই মধ্যে ঢুকে তালা মেরে গেছিলাম না।
তালা মেরেছো?
মামা তাড়াতাড়ি এসো, বৃষ্টি আসছে।
দুটো নিয়েছে, কাঠগুলো বড় বড় না। মনটা ভাল লাগছে না। এই প্রথম কোনো গেস্ট আমাদের বাড়ি থেকে না খেয়ে চলে গেল। এত গেস্ট এসছে, কাউকে না খাইয়ে কোনোদিন পাঠায়নি। আসলে ওই দিদিদের কোনো আত্মীয় আসবে বলে বাড়িতে খুব তাড়াহুড়োই ওরা চলে গেল, তো ওদেরকে খাওয়া দাওয়া করাতে পারলাম না। মাদের ঘরে একটু চা বিস্কুট পুজোর মিষ্টি দিয়েছিল, সেইটুকু তাই একটু মুখে দিয়ে চলে গেল। আর এখন রান্না বান্না করব। তো বাজার থেকে কি কিনেছি, এত বাজারে ভিড় ছিল না রবিবার, কি কিনেছি সবটা দেখানোও যায় না। ধনে পাতা তো নিতেই হবে, টমেটো নিয়েছি মানে। আর এটা হচ্ছে আয়ুষের বাবার সবচেয়ে প্রিয় চিংড়ি মাছ, আজকে উঠেছিল কুচো চিংড়ি। চিংড়িটা ভালোও ছিল। ভাইয়ের দোকানের মাছ, টাটকা সিলিবারকাপ মাছ একটা নিয়ে এসেছি, আমরা দিয়ে টক করব। আর আগে একটা ভিডিওতে বাজার করার ভিডিও দেখিয়েছিলাম, একজন কমেন্টে লিখেছিলেন, দাদা ভাই না দিদি ভাই আমার ঠিক খেয়াল আসছে না, যে ভাইয়ের দোকান থেকে তো মাছ নিতে পারো, কেন নেও না? ভাইয়ের দোকান থেকে নিই, কিন্তু ভাই একদম গোনা 3 রকম মাছ তোলে, সিলভার কাপ, তেলাপোয়া, রূপচাঁদ, পাঙাশ ট্যাংরা, 4 রকম। তো সবসময় একই মাছ তো খাওয়া যায় না। আর রূপচাঁদ মাছটা আপনারা অনেকেই বারণ করেন যে খাবেন না খাবেন না, তো আমরা খুব কম খাই, হয়তো 3-4 মাস পরে একদিন হয়তো আনা হলো এরকম। আর তেলাপুয়া, পাঙাশ ট্যাংরা, সিলভার, এই একই মাছ তো সবসময় ভালো লাগে না। আমি আবার নোনা মাছটা না একটু বেশি পছন্দ করি, তো ভালোবাসেন, ভাইদেরকেও ভালোবাসেন বলেই লিখেছেন।
তেলাপিয়া মাছও খাই না তো আমরা,
আর আয়ুষের বাবা তেলাপিয়াটা একদমই পছন্দ করে না, আর পাঙাশ ট্যাংরা প্রচন্ড তেল, খুব কম খাওয়া হয়। এই সেদিন ওরাই এনেছিল বড় মাছ, কেটে আমাদের দিয়েছিল, তাই খেয়ে পাচ্ছিলাম না,
সবসময় একই মাছ হয়, একটা দোকান থেকে কেনা সম্ভব হয় না, খাওয়ার জিনিস ঘুরিয়ে ঘুরিয়ে কিনতে হয় তো।
ভালো লাগে না। হ্যাঁ, এটা হচ্ছে, এটা কি মাছ? ও, এটা লোটে মাছ। আজ বাজার থেকে অনেক রকম মাছ নিয়ে এসেছি। লোটে মাছ, লোটে মাছটা টাটকা পেয়েছি ভালো। আজ টমেটোটা একটু কম দাম পেয়েছিলাম। এটা হচ্ছে আয়ুষের একদম পছন্দের জিনিস। বড় বড় চিংড়ি নিয়ে এসেছি আর লাউ শাক নিয়ে এসেছি। বড় বড় চিংড়ি, আজকে লাউ শাক নিয়ে এসেছি, লাউ পাতায় চিংড়ি মোড়া রেসিপি হবে। বড় বড় একদম টাটকা হরিণা চিংড়ি, এগুলো হচ্ছে লাউ পাতায় করবো, লাউ পাতায় চিংড়ি মোড়া।
আয়ুষের পছন্দ।
মাছগুলো কেটে নিচ্ছি, প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে। যাই হোক বাবা, বাজারে যখন ছিলাম হয়নি না, ভালো হয়েছে। বাজারে হলে আর দেখতে হতো না, ওই যা ভিড়, তার মধ্যে যদি ওই পরিমাণ বৃষ্টি হয়।
একটা ঘুঘু পাখি কিভাবে তারের উপরে হাঁটছে দেখো। ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়েছে। জলালা জল দিয়ে চলে গেল। তুমি কি করছো? হ্যাঁ,
খেলছি।
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, বাজার থেকে এসে মাছ শাক সব কেটে রেডি করে নিয়েছি, ভাগে ভাগে ধুয়েও নিয়েছি। এই যে ঝাঁটানি চিংড়ি আর সিলভার কাপ মাছ, লোটে মাছ আর চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি, সিলভার কাপ মাছ আর ভেতানি চিংড়ি।
বাবা, আজকে তো চাল বেশি করে নিয়েছি তো।
আজের বিরাট খাওয়া। হ্যাঁ একদম। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। মিষ্টি সিলভার কাপ মাছ তো একটু লবণ বেশি দিয়ে ভাজতে হবে। আমরা টমেটো দিয়ে টক করব আজকে, কোনো সবজি না, সবজি বলতে লাউ পাতায় চিংড়ি।
মাছগুলো ভেজে নেব। হ্যাঁ, তেলে এক চিমটি লবণ দেব। মাছটা খুব টাটকা, জ্যান্ত মাছ একদম। প্রবাস তো বরফ ব্যবহার করে না।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে কি রান্না করছো?
ওই যে লাউ পাতায় মোড়াবো চিংড়ি,
ও, সব কিছু খেতে হয় নাকি?
সব শুদ্ধ খেতে হবে।
আজকের হেভি খাওয়া।
হ্যাঁ, লাউ পাতাটাও তো খেতে হবে। মাছগুলো ভাজা হয়েছে, বেশি কড়া করে ভাজবো না, টকের মাছ তো।
কি বললো?
সিলভার কাপ।
লিভার কম এটাই মামার থেকে নিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কড়াইতে তেল দিয়ে দেব, গোটা জিরে, আদা কোড়া, টমেটো, চেরা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। আমড়াগুলো দিয়ে দেবো। আমড়াগুলো দানা শক্ত হয়ে গেছে, আমরা জল দিয়ে দেবো। আদা রসুনগুলো করনে কুড়ে নিচ্ছি।
আমি লাউ শাকগুলো কেটে খুব সুবিধা রাঁধি না তো
লাউ শাক দিয়ে ডাল রান্না করলে হবে এখন।
ভালো লাগে। তা তুই তো এখন ওর কাজও করুক।
লোটে মাছগুলো মাখিয়ে নেব। লবণ, লোটে মাছটা মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা কোড়া, কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। ঝোলে আগুন উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
ঝোলে আগুন উঠেছে।
কাঁচা সরষের তেল ভালোভাবে মাখিয়ে নেব। মাছের ঝালটা হয়ে গেছে। টক
মাছের টক।
টক টক, গোটা জিরে,
এই না তোমার ডাঁটা রেডি।
রসুন কোড়া। এবারে কড়াইতে জল দিয়ে দেব, হলুদ গুঁড়ো, এক চিমটি লবণ, পেঁয়াজ কুচি, চিংড়িটা দিয়ে দেবো, টমেটো কুচি। মশলাটা ভাজা হয়েছে, একটু সামান্য জল দিয়ে দেবো। এবার লোটে মাছটা দিয়ে দেবো। ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিয়ে আর ঢাকা দিয়ে দেবো।
তিনটে কাঁচা লঙ্কা, রসুন, জিরে, সর্ষে একসঙ্গে বেটে নেব।
এই যে
চিংড়ি মাছ হারিয়ে গেছে।
আয়ুষ, তুমি পিছনে চুপচাপ কি করছো?
কই? কি রান্না করছো?
লাল পাতা
ওই তো উচ্ছে দিয়ে চিংড়ি মাছ ভাজা।
লাউ পাতা কি করবা?
লাউ পাতা দে, লাউ পাতা দে লোটে মাছ।
না চিংড়ি চিংড়ি।
হ্যাঁ, তাহলে আমি শুধু চিংড়ি মাছ খাবো, ঠিক আছে?
না না, আমি শুধু লাল পাতা, হ্যাঁ লাল পাতাটাই খাবো।
তাহলে আর পাতাটা
হ্যাঁ লাল পাতাটাই খাবো। দেখি ওটা।
চিংড়ি মাছটা একটু নেড়ে দিলাম, ঝুরঝুরে হবে, তারপরে মাখা করলে ভালো লাগবে। এবার এই মশলা বাটাটা চিংড়ি মাছের উপরে নিয়ে নেব। এটা আজকের স্পেশাল। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চিংড়িটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিংড়িটা একদম ভুরভুরে হয়েছে, একদম ভুরভুরে, কেউ আর কারোর সঙ্গে লাগছে না। ফ্রাই প্যানটা বসিয়ে দেবো। ফ্রাই প্যানটা গরম হতে থাক। এবারে লাউ পাতায় মুড়িয়ে নেব। একটা বড় লাউ পাতা দিয়েছি, ওর ভিতরে আর একটা ছোট লাউ পাতা দেবো, দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেব। আর দুটো করে চিংড়ি মাছ দেবো, একটা করে কাঁচা লঙ্কা, একটু করে মশলা বাটা ওর উপরে দিয়ে দেবো। এবার ভালোভাবে মুড়িয়ে নেব।
আহ, কি ভালো খাওয়া। লাউয়ের পাতাটাও খাইতে হবে।
লাউ পাতাটাও খেতে হবে। লাউ পাতাটা এখন বাঁধতে হবে।
বলো, খাওয়া
একটা রেডি, সবগুলো এইভাবে বাঁধবো। আয়ুষ, চিংড়ি মাছ কিভাবে করছি দেখলে না তো?
দেখে যাও।
একটু করে মশলা উপরে দিয়ে দিয়েছি, একটা করে কাঁচা লঙ্কা। দেখেছ এটা কি হচ্ছে?
বুঝতে পারছি, দেখলাম না।
ঠিকই সুতো দেবি না, সুতো এখন তোমার মা প্রচুর লাগবে।
এটা কি হচ্ছে? মা গো, মা গো, কি হচ্ছে গো মা? দাও সুতো দাও একটা।
দাঁড়া,
ওরকম ভাবে মোড়ানো যায়?
সব রকম ভাবে মোড়ানো যায়। তোমার মা আছে যখন, ততদিন সব রকম ভাবে মোড়ানো যাবে।
হ্যাঁ
বেঁধে ফেলেছি, বেঁধে ফেলেছি।
লঙ্কার গুঁড়ো।
ভালো করে আমি দেখে নেবো।
ভালো করে দেখে নেবে, আমি যখন বুড়ো হয়ে যাব তখন আমাকে বানিয়ে খাওয়াবে।
না না, চিংড়ি মাছ ওর মধ্যে দিচ্ছে কি দেখো বাবু, শুধু পাতা করে দিচ্ছে না তো।
আমার বাবা আসলো না, কোথায় আসলো?
দুটো চিংড়ি মাছ।
বৃষ্টি হচ্ছে আর বোঝো।
দুটো চিংড়ি মাছ এইভাবে এই মশলা।
এবার আমি আর একটা দিচ্ছি।
না না, ভাবলে হবে না আর। এই ধারটা আগে মুড়ে দেবো, তারপরে এই ধারটা মুড়ে দেবো। হ্যাঁ,
এই তিনটে চিংড়ি মাছটা কি করবি? এতক্ষণ তো দুটো করে বানলি।
এইবার এই তিনটে চিংড়ি মাছ দেখি কার পাতে পড়ে, যার পরে পড়বে ওখানে বাঁধি।
এই এ তিনটে দেখছে এক প্যাকেটে, এইটা কার পড়বে তা কি জানি।
আর দুটো লঙ্কা, যে খাবে তার দুটো লঙ্কা খাইতে হবে।
দুটো লঙ্কা আছে তাতে, তিনটে দেও।
তিনটে লঙ্কা।
খাইতে হবে কি? তিনটে খাইতে হবে।
হ্যাঁ
পারবা তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ বলে নে নে, তারপর কি করবা?
না না, এটা আমার।
এই লাস্টেরটা মোড়াচ্ছি, যার ভাগ্যে আছে সে পাবে।
হ্যাঁ, এখন দেওয়ার সময় বুঝতে পারবে না তোর মা। তখন যদি লটারিতে আমার বাইরে যায় তাহলে তো খেলা লটারি।
নিয়ে নেবো, নিয়ে নেবো।
লটারি নিয়ে নেবে, নিয়ে নেবে।
নে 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 নে।
এই হ্যাঁ,
আয়ুষ বলছে এটা আমি একটা চিহ্ন দিয়ে দেবো,
ওরা আমাকে হলুদ লাগিয়ে দেবে।
এই না
হলুদ হলুদ লাগিয়ে দিলে হবে।
হ্যাঁ,
সবগুলো রেডি করে নিয়েছি। বড় বড় হরিণা চিংড়ি বলে এই রেসিপিটা ভেবেই লাউ শাকটা নিয়েছিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে আছে, সামান্য একটু তেল দিয়ে দেবো ওর গায়ে। তেলটা কিন্তু খুব সামান্য, শুধু ফ্রাই প্যানে লাগিয়ে নিয়েছি। এবারে সাজিয়ে দেবো।
আবার ছোট বটিটা আনবা।
রান্না হতে শুরু করে দিয়েছে।
এ রান্নাটার নাম কি?
লাউ পাতায় চিংড়ি। ফ্রাই প্যান দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটা লবঙ্গ, ছিদ্রটা বন্ধ করে দেবো।
তুমি বারবার এখানে চলে আসছো, কি করছো?
এই তো ব্যাংক আছে।
ওরে বাবা, এখানে বসে এটা ড্রয়িং করেছো,
নৌকো ও রাখো দেখি,
হ্যাঁ, এই তো হয়ে গেছে।
ওই জন্য তুমি বারবার এখানে চলে আসছো।
হ্যাঁ,
ভালো হয়েছে।
নৌকোটা হয়ে গেল।
এই তোরম বসে বসে কাজ করলে তো হাতের কাজ ভালো শিখে যাবে।
এবার শুকনো চিংড়ি মাছটা ঠেসে নেব কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল দিয়ে। লবণ, কাঁচা সর্ষের তেল। এবারে ভালো করে ঠেসে নেব। চিংড়িটা সুন্দর করে ঠেসে নিয়েছি। কারেন্টটা যাচ্ছে আর আসছে, ওয়েদারটা একদম ভালো না তো, মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে, কিন্তু আবার চলে আসছে, আবার যাচ্ছে, এই হচ্ছে। লাউ পাতাটা আলগা করব। এক পিট করে হয়ে গেছে, একটু উল্টে দিই।
জল উঠেছে যে একটু,
জল তো উঠবে।
লাউ পাতার তো একটা রস আছে না,
হ্যাঁ, চিংড়ি মাছেরও একটা জল থাকে, জলটা এক্ষুনি শুকনো হয়ে যাবে, ওই না একটু একটু।
এই রসটা পুরো টেনে নেবে তো।
লোটে মাছের তরকারিও রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। লোটে মাছের তরকারিটা হয়ে গেছে, এবারে ঢেলে নেব। লাউ পাতায় চিংড়ি মোড়া হয়ে গেছে, নামিয়ে নেব, প্লেটে তুলে নেব। ওইদিকে দুজনে কি করছে কি জানি, খিদে পেয়েছে তো বলছিল, মাও বলছিল, আয়ুষও বলছিল। প্রথমে কোনটা দেবো?
এইটা এইটা
ওইটা কেন? কোন চিংড়িটা তোমার?
এইটা আমি নেবো।
এটা যদি তিনটে থাকে তখন কি হবে?
ওটা দেখেই বোঝা যাচ্ছে তো তিনটে, আমি শিওর।
শিওর? আমি ছোটটাই নি,
ঠিক আছে,
ওই তো বের করো, কতবার খুলে দেখি আমার কি পড়েছে।
খুলে দেখি আমার কি পড়েছে।
বহুদিন পরে চিংড়ি মাছ মাখা খালাম, তাও আবার ভেতানি ভেতানি তো।
আমার তিনটে, আমার তিনটে।
ভেতানি, হ্যাঁ ভেতানি। হ্যাঁ তিনটে পড়েছে, কি করে পড়লো? এটা দিয়ে আগে খাবো, ওটা এখন ঠান্ডা হোক, ওটা গরম আছে।
আমি তো ছাড়িয়ে রেখে দিলাম।
তুমি বুদ্ধিমান।
এই দেখো তিনটে চিংড়ি মাছ।
এই দেখো তিনটে চিংড়ি মাছ। হ্যাঁ তো,
বেছে নিয়ে ঠিক নিয়েছে।
হ্যাঁ বড় দেখে বুঝতে পেরেছে এটাই তিনটে।
ও তখন বলছিল না একটা চিহ্ন করে রাখতে হবে,
হুম হুম
চিংড়ি মাছ পড়তে লাগেনি
চেনাই যাচ্ছে।
হুম
তুমি জানো, মানে চিংড়ি মাছের লেজ, একটা চিংড়ি মাছের লেজ বাইরে এসেছিল। আমি ওইটা দেখে বুঝেছি এটাই তিনটে হবেই হবে, কারণ জায়গা ধরিনি, ছিঁড়ে বেরিয়ে গেল।
চিংড়ি মাছ মাখাটা কিন্তু হেভি হয়েছে, কিন্তু এত আইটেম আর একটা দুটো আইটেম হলে একটু বেশি করে খাওয়া যায়।
কার রেখে কার খাবে, সব একটু একটু করে খেয়ে বাদ দিতে হবে।
হুম
দারুণ।
হুম
আয়ুষের বাবা তো এটাই খাবে।
দুটো পড়ে।
এবার চিংড়ি মাছ খাবো বলছে না, কি করে খাবে? ঝোল দিয়ে মাখিয়ে দিই।
মা এই লাউর পাতা মাখাইছে, খাইছি ভালো করে।
শিখিয়ে দাও।
লাউয়ের পাতাটা তো মাখাতে হবে,
হ্যাঁ, কারণ ওর গায়ে সব মশলা লেগে।
ওর গায়ে সব মশলা লেগে। নাও খাও।
এই দেখো একটা, এই দুটো,
হুম
চিংড়ি মাছগুলো নে।
হ্যাঁ
আর এই তিনটে।
হুম।
একটা চিংড়ি তো তিনবার তুললে।
হ্যাঁ,
হ্যাঁ কই,
এই দেখো,
আমার চিংড়িটা খুলি দেখি এর ভিতরে কে আছে।
ও তো একটাই।
এক একটা দুটো তিনটে। তুমি কি অঙ্কতে শোনো?
এই দেখো আমার একটা, দুটো, এই তিনটে।
হ্যাঁ, তুমি একটা তো দুবার তিনবার দেখালে।
তোর মা চিংড়ি মাছ অত ভক্ত না, ওই জন্যই তা।
সে তো জানি, চিংড়ি মাছ কাঁকড়া অতটা খায় না মা, ঠান্ডা কি ভালো জন্যই খায় না মা।
কেন তা যে কি জানি আস্তে করে বলছে, কেন তা যে কি জানি।
এই চিংড়ি মাছটা করলি একটা আধটা আইটেম করতে হয়, করলি বেশি করে একটু খাওয়া।
হুম,
হুম
বাবু ভাত গালে দিয়েছো,
যাবে।
অসাধারণ হয়েছে।
হুম,
হুম,
হেভি সবসময়ের জন্য তো হেভি
আমার বাবা তো দুবেলা খাইনি, বাবার জন্য আমি চিংড়ি ছাড়িয়ে দিচ্ছি, তুই ভাত গালে দে।
হেব্বি লাগাছো।
হেভি হেভি খাওয়া।
হুম,
কিন্তু এত বড় বড় চিংড়ি মাছ মাথা আমি কি করবো, আমি তো মাথা খাই না,
হুম, আমার দাও
আমাকে দাও।
মাথা তুমিও খাও না,
হ্যাঁ,
আমি দেখেছি।
মাথাও ঠিক করে খায় না।
হুম, লঙ্কা তো মাখাতে হবে
মাখিয়েছি
চিংড়ি মাছের তরকারিটা হেভি হয়েছে,
স্পেশাল।
স্পেশাল। ভাত গায়ে দেখাতে বলছে কেন?
না,
স্পেশাল তরকারিটা হয়ে শুধু চিংড়ি মাছটা
হুম,
নাও নাও খাও।
সবচেয়ে এই পাতায় করা।
পাতা দারুণ টেস্ট লেগেছে,
তুমি কি ওগুলো, তুমি ওগুলো কখন খেলা?
কে আমার খাওয়াই গে, ভালো লাগলে দেরি হয়।
হ্যাঁ,
দারুণ লেগেছে। লাল পাতাটা, বাবুর পাতাটা আমি নিলাম, বাবু খাবে না।
হুম, শুধু লাল পাতা চিংড়ি আর এই চিংড়ি মাছ গলা, এই দুটো করলে একটু বেশি করে খাওয়া যায়।
হুম হুম,
এক থালা ভাত খায় না।
হ্যাঁ, এখন এই ওই দুটো রেসিপি এখন বাকি আছে, এখানে এত খাওয়া যায় একসঙ্গে?
সব খাবো।
হুম, খাও,
রবিবার না।
বসে বসে খাও।
এবার আমার লোটে মাছ একটু খেয়ে দেখি, এটা আমার ভীষণ প্রিয়।
হুম, খাও।
নিয়ে নেবে।
ও
মানে এত রকম পদ হয়েছে, ভোর হবে খাওয়া শেষ, সারা রাত।
খাওয়া শেষ। শুধু এত রকম আইটেম, তার ভোর হইব, খাওয়াও শেষ হইব। দেখি এবার নেড়ে মাছ কি বলতে।
কি বলতে,
হ্যাঁ, নেড়ে মাছ কি বলতে।
আয়ুষ আর কোনো দিকে যেতে পারছে না। তিনটে চিংড়ি মাছ মাঝখান থেকে তুলে নেছে বুদ্ধি করে।
হ্যাঁ, হুম, কোনটা খাবো আর কোনটা না খাবো।
এই লোটে মাছ, লোটে মাছটা হেভি লাগাচ্ছে।
অসাধারণ। গাইছিল লোটে মাছ?
হুম, এই তো।
ও খাও।
লোটে খাবো, লোটে আমি এরম মাছ ছাড়ি না, শুকনো শুকনো ভাত কেটে কেটে খাই
হুম,
এরম ভাই।
মামনি একসঙ্গে এত আইটেম করবি না কোনোদিন, এ পারা যায় না।
সব কটা ভালো ভালো আইটেম করেছে, যেমন ওখানে মাছের টক করেছে।
ওই এখন সব তরকারি খেয়ে পাচ্ছি না। এই যে এবার মাছের মাথাটা নেব, নিয়ে খাইবো।
সব ছোট ছোট আইটেম। হুম,
বাহ ঝোল, ব্যাস। এটা তো ইলিশ মাছ।
ওই দাগাটা পুরো ইলিশ মাছের দাগা। আমি আর সিলভার কাপ মাছ খাবো না,
লাস্টে টকের ঝোল খালি আরো মজা,
আরো মজা।
লাস্টে ঝোল নেবো
না।
আমরা টক তো ভালো হবেই,
হ্যাঁ হেভি স্বাদ।
আমার একটু কাঁঠাল আমার ভালো লেগেছে। ওটা মেয়ে দেখো বড় পিস।
বড় পিসটা ও নিয়েছে।
আমিও তাড়াতাড়ি করতে কাঁঠাল খাবো বলে, কিন্তু সে আমার
আমি একদম তাড়াতাড়ি করছি না, আমি লোটে মাছ দিয়ে ধীরে সুস্থে খাবো। সিলভার কাপ রাতে
হেভি। আরে মা গো, রস গড়িয়ে পড়ে যাচ্ছে।
আরে আমি তো ভাত দিলাম বাবুর এখনো ভাত থালায়, আমি আগে খাবো।
দেখো রস।
মিষ্টি আছে। এই ওর তো জোড়া কর দুটো দানা,
ওই জন্য অত বড়।
বলে আমার বড় দিয়েছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।